নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য কাট অফ ভিডিও নিয়ে চলে এলাম Calcutta High Court LDA এক্সামের। আজ উনত্রিশে সেপ্টেম্বর, আজ হয়ে গেল Calcutta high court LDA preliminary পরীক্ষা। তোমরা অনেকেই আমাকে ফোন করে, হোয়াটসঅ্যাপে এস এম এস করে রিকোয়েস্ট করেছো কাট অফের ভিডিও বানাতে, অ্যান্সার কির ভিডিও বানাতেও অনেকে বলেছো, কিন্তু অ্যান্সার কির ভিডিও অনেক বানানো হয়ে গেছে ইউটিউবে, আমি দেখেছি চারদিকে অনেকেই বানিয়েছে, তো তোমরা সেখান থেকে মিলিয়ে নিতে পারো, ঠিক আছে। কিন্তু কাট অফের ভিডিওটি তোমাদের ধারণা দেবো কত কাট অফ যেতে পারে এবং প্রশ্নপত্র কেমন হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, অনেক কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমার কাট অফ মার্কসের সাথে তোমরা কারা কারা একমত সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি প্রশ্নপত্রের মান কেমন ছিল। আগে বলে রাখি প্রশ্নপত্রের প্যাটার্ন দু হাজার উনিশের মতো ছিল না, অর্থাৎ দু হাজার উনিশের জিকে থেকে পঞ্চাশ প্লাস প্রশ্ন ছিল। অর্থাৎ জিকে মানে জিকে এর মধ্যে ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, তারপর কম্পিউটার সায়েন্স, স্ট্যাটিক জিকে, এগুলো মিলিয়ে পঞ্চাশটার ওপর প্রশ্ন ছিল। এই বছর কিন্তু সেরকম ছিল না। এবার এই বছর সমস্ত কিছুতে পঁচিশ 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 করে ছিল, টোয়েন্টি ফাইভ করে, যেটা দু হাজার পনেরো Calcutta High Court LDA দু হাজার পনেরোতে একবার পরীক্ষা হয়েছিল, সেখানেও কিন্তু এই বছরের মতোই প্যাটার্ন ছিল twenty five twenty five twenty five twenty five করে, ঠিক আছে। শুধুমাত্র দু হাজার উনিশেই ব্যতিক্রম ছিল, ঠিক আছে। তো বন্ধুরা, তো তোমাদের আমি জানিয়ে রাখি যে প্রশ্নপত্রের মান কেমন ছিল। অ্যারিথমেটিক থেকে টোয়েন্টি ফাইভটি প্রশ্ন ছিল। তোমরা যদি তিন থেকে চারটি প্রশ্ন বাদ দাও তাহলে কিন্তু বাকি সমস্ত ম্যাথ ইজি ছিল। সত্যি কথা বলতে সত্যি ম্যাথ ইজি ছিল, তিন চারটে ম্যাথ যদি বাদ দাও, আর এক দুটো ম্যাথ তো ভুল ছিল, মানে ডেটা মিলছে না, ঠিক আছে। কিন্তু বাকি ম্যাথ আমি তোমাকে দেখাচ্ছি। এর এই ম্যাথটা কিন্তু ইজি ছিল, এই ম্যাথটা একদম ইজি ছিল, একশো বাহান্ন হবে অ্যান্সার। এই এই অঙ্কটা তোমরা দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে অ্যান্সার। এই অঙ্কটা তোমরা দেখোনি এমন কেউ আছে? কোন পরীক্ষায় আসেনি তোমরা বলো, ঠিক আছে। এই প্রশ্নগুলো যদি বেঙ্গলি ভার্সনে দিত তাহলে তোমাদের কাছে বেশি সহজ মনে হতো, যেহেতু ইংলিশ ভার্সনে আছে তাই অনেকের কাছে কঠিন লাগছে। এটা তোমরা দেখতে পাচ্ছ যে a sum of money becomes four times in twenty years in simple interest, অর্থাৎ একশো টাকা যদি হয় তাহলে সেটি কিন্তু দু তিনশো ফোর টাইমস বলেছে, তো চারশো টাকা হয়ে যাবে, ঠিক আছে। তো তাহলে তোমাদের কত টাকা হচ্ছে? তিনশো টাকা। এখানে কুড়ি বছর বলেছে, কুড়ি কুড়ি দিয়ে ভাগ করে দাও, পনেরো পার্সেন্ট তোমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা পনেরো পার্সেন্ট তোমাদের অ্যান্সার হবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এটার বোধহয় টেন অ্যান্সার হবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কটি, তারপর এখানে তোমরা দেখতে পারবে এই অঙ্কটি, তারপর এই অঙ্কটি, ঠিক আছে। তো এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট প্রাইম নাম্বার, এটা টু হবে, ঠিক আছে। এগুলো তো নাম্বার সিস্টেম একদম বেসিক অঙ্ক। What is the sum of the first ten natural numbers. তো ম্যাথ কিন্তু ইজিই ছিল, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্কোয়ার আর সেই সংখ্যাটি যোগ করলে পরে একশো বিরাশি হয়। তেরো স্কোয়ার আমরা জানি একশো উনসত্তর, একশো উনসত্তরের সাথে তেরো যোগ করলে ওয়ান এইট্টি টু, একদম ইজি। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ find the average of all the odd numbers, এক থেকে সাতষট্টি পর্যন্ত অড নাম্বারগুলোর এভারেজ বের করতে। এটা কি করবে, এক একের সাথে সাতষট্টি যোগ করবে, দুই দিয়ে ভাগ করে দেবে, সিক্সটি এইট ভাগ দুই চৌত্রিশ হয়ে যাবে অ্যান্সার, থার্টি ফোর। তো ম্যাথ ইজি ছিল, এটি একটু বড় অঙ্ক ছিল মানে তুলনামূলকভাবে, ঠিক আছে। তো এটি তো আটচল্লিশ এবং একশো আঠাশ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে আমি কিন্তু অ্যান্সার কি বলছি না, তোমাদের জাস্ট দেখাচ্ছি। এটি তোমাদের এইট হয়ে যাবে, মানে আমি যেগুলো ইজি অঙ্ক সেগুলো তোমাদের দেখাচ্ছি এবং চার তিন চারটে অঙ্ক বাদ দিলে বাকিগুলো করা যায়, ঠিক আছে। লেন্দি একটু ছিল তোমাদের রিজনিংটা, রিজনিং কিন্তু একটু ট্রিকি ছিল, অবশ্যই ট্রিকি ছিল, রিজনিং ইজি ছিল না, ঠিক আছে। আরও একবার বলছি, রিজনিং যেটি সেটি কিন্তু ইজি ছিল না, ট্রিকি ছিল এবং সময় লাগছিল, ঠিক আছে। একদম কঠিন সেটা কিন্তু বলা চলে না, কিন্তু সময় লাগছিল। আর ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে ইংলিশ তো অনেক প্রশ্ন তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি প্রিভিয়াস ইয়ার থেকে তুলে দিয়েছে, তো তোমাদের ইংলিশ কিন্তু কঠিন ছিল না, ইংলিশ ইজিই ছিল। তোমাদের এখানে বলতে পারি ইজি টু মডারেটই তোমরা বলতে পারো। এই যে বিফোর he, তোমরা এই প্রশ্নটির জন্য তোমরা যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই প্রশ্নটি ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এটাও আমার ঠিক চেনা চেনা লাগছে প্রশ্নটা। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ বেবিস ক্রাই হবে এটি। তো এই প্রশ্নটি ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ি সালের প্রশ্ন, ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ির প্রিলিমিনারি। এই প্রশ্নটি দেখতে পাচ্ছ ইম্প্যাশেন্ট মিন্স, এখানে অপশন এ হয়ে যাবে অ্যান্সার। তো এটাও কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ির প্রশ্ন, তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো। বন্ধুরা, আমাদের ডাব্লিউবিসিএস মক টেস্ট ব্যাচ চলছে দু হাজার চব্বিশের, সেখানে আমরা এগারোটি প্রিভিয়াস ইয়ার দেবো বলেছি এবং দিয়েও দিয়েছি। তো সেই প্রিভিয়াস ইয়ারের মধ্যে তোমরা ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ি সালের প্রশ্নপত্র দেখতে পারছো, যেখানে তোমরা দেখতে পারবে যে বারো নম্বর প্রশ্নটি ইম্প্যাশেন্ট মিন্স, তো তোমরা দেখতে পাচ্ছ অপশন এ। এবং ক্যালকাটা হাইকোর্টের যে অপশানগুলো, চারটে অপশান, এখানকার চারটে অপশান মিলিয়ে দেখো একদম হুবহু সেম, অপশানগুলো সেম। তারপর তোমরা এখানে দেখতে পারবে বেবিস ক্রাই হবে এটার, এটারও অপশানগুলো দেখো একদম হুবহু সেম, ঠিক আছে। মনে হচ্ছে না পিএসসি প্রশ্ন বানিয়েছে, হ্যাঁ একদম ঠিক পিএসসি প্রশ্ন বানিয়েছে। আজকের এক্সাম সেন্টারের যেখানে তোমাদের মানে এক্সাম সেন্টারের গেটের সামনে যেখানে তোমাদের রোল নাম্বার লেখা থাকে, রোল নাম্বারের সাথে তোমাদের যে তোমাদের রোল নাম্বারের সাথে যে রুমের নাম্বার লেখা থাকে, রুম নম্বর, তোমার কোন রুমে সিট পড়েছে, ঠিক আছে, সেইখানে দেখবে তার উপরে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের কথা উল্লেখ ছিল। তো সুতরাং সেইখান থেকে কিছু না কিছু হতে পারে যে পিএসসি অর্থাৎ ডাব্লিউবিপিএসসি এটা প্রশ্ন সেট করেছে হতে পারে, যার জন্য ডাব্লিউবিসিএস আমি শিওর দিয়ে বলছি না, কিন্তু হতে পারে, কারণ অনেক স্টুডেন্ট কিন্তু এটা দেখেছে যে রোল নাম্বারের ওখানে যে রুমের রুমের নাম থাকে, অর্থাৎ কোন রুমে তোমার সিট পড়েছে, সিট নাম্বার যেটা, সেখানে অনেকেই কিন্তু পিএসসি ডাব্লিউবি পাবলিক সার্ভিস কমিশনের নাম সেখানে দেখেছে সেই বোর্ডের মধ্যে, ঠিক আছে। এর জন্যই ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি প্রিভিয়াস ইয়ার থেকে অনেক প্রশ্ন কিন্তু ইংলিশে টুকেছে, ঠিক আছে, হুবহু টুকেছে, অপশানও কিন্তু সেম। তো তোমরা দেখতে পাচ্ছ অপশানও কিন্তু একদম চারটে অপশানই সেম রয়েছে এবং বাকি প্রশ্নগুলো কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি বিগত বছরে আসা প্যাটার্ন একদম হুবহু সেম প্যাটার্নেরই তোমাদের ইংলিশ দিয়েছে এবং ইংলিশ ইজি টু মডারেট, যারা ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি বিগত বছর সলভ করে গেছে তাদের কাছে ইজি ইজি লাগবে এবং যারা করেনি তাদের কাছে কঠিন লাগবে। রিজনিং কিন্তু ট্রিকি ছিল, রিজনিং ইজি ছিল না, রিজনিং ট্রিকি ছিল এবং তোমাদের জিকে জিকে কিন্তু তোমাদের কঠিন ছিল আমি বলতে পারি, ঠিক আছে। জিকে কঠিন ছিল কারণ জিকের মধ্যে জিকে কম ছিল, কম্পিউটার বেশি ছিল এবং অনেকেই কম্পিউটার ঠিকমতো পড়ে না। নর্মালি সমস্ত ক্যান্ডিডেটরাই কিন্তু কম্পিউটার একটু কম পড়ে এবং কম্পিউটার একটু ভালোই নলেজ দরকার এগুলো করার জন্য। যেমন কিছু কিছু রিপিটেড প্রশ্ন ছিল, পাস্কাল, এটা প্রেশার হবে, ঠিক আছে। তারপরে তোমাদের হলদি হলদিঘাটি, এটি কিন্তু মহারানা প্রতাপ হবে। তো তোমাদের কিন্তু এই একটাই মাত্র ইতিহাসের প্রশ্ন যা দেখেছি আমি, এবং এটি একটু সোজা ছিল, uniform resource locator U R U R L এর ফুল ফর্ম, এবং বাকি কম্পিউটারগুলো কিন্তু একটু কঠিন টাইপেরই ছিল, ঠিক আছে। তো তোমাদের যেটা বলার সেটি হলো তোমাদের ম্যাথ ইজি ছিল আমার মতে, তিন চারটে ম্যাথ বাদ দিলে বাকিগুলো ইজি ছিল। ইংলিশও ইজি ছিল, easy to moderate. G I reasoning কঠিন ছিল, ট্রিকি ছিল, ঠিক আছে। এবং তো সব মিলিয়ে তোমাদের এক্সামের পেপারটা কিন্তু মডারেট ছিল, ঠিক আছে, কারণ জিকে কঠিন, রিজনিং ট্রিকি এবং ম্যাথ সোজা ছিল এবং ইংলিশও তোমাদের সহজই ছিল। তো সব মিলিয়ে মডারেট প্রশ্ন বলা চলে, কিন্তু কাট অফ কম যাবে কারণ তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। এবং তার আগে বলে রাখি তোমাদের কাট অফ কোনো মতেই কিন্তু ফিফটির নিচে আসবে না, যতই ক্যান্ডিডেটরা খারাপ পরীক্ষা দিক না কেন ফিফটি কিন্তু মিনিমাম কাট অফ থাকবেই, কারণ কোয়ালিফাইং মার্কসে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে fifty percent to qualifying for phase two examination লিখেই দেওয়া ছিল, অর্থাৎ ফেজ ওয়ান এক্সামিনেশন আজকে হলো, সেটি cut the cut off qualifying marks fifty percent তোমাকে পেতেই হবে মিনিমাম, ঠিক আছে। তার নিচে যদি কেউ পেয়ে থাকো তাহলে এমনিই সে বাদ। কেউ যদি বলে থাকো দাদা আমি আটচল্লিশ পাচ্ছি, ফর্টি এইট ফর্টি নাইন আমি কি পাস করবো, একদমই না, কারণ ফিফটি পার্সেন্ট তোমাকে পেতেই হবে। আর টেন গুণ অর্থাৎ টেন টাইমস তোমাদের ডাকা হবে, দুশো একানব্বইটি ভ্যাকেন্সি, দু হাজার নশো দশজনকে পাস করানো হবে এবং এটি কিন্তু ক্যাটাগরি ওয়াইজ তোমাদের টেন গুণ টেন টাইমস ডাকা হবে, ঠিক আছে। এখন তোমাদের বলে রাখি, তুমি ধরো পরীক্ষা দিয়েছো, তুমি এইটটি অ্যাটেম্প করেছো, এইটটি আশিটা, তোমার সত্তরটা ঠিক, দশটা হয়ে গেছে ভুল, তাহলে তোমার স্কোর কত হবে? দশটা ভুলের জন্য তোমাদের তোমার কুড়ি নম্বর মাইনাস হয়ে যাবে, অর্থাৎ তোমার সত্তরটা করেছিলে, সরি আশিটা করেছিলে, তোমার হয়ে যাবে সিক্সটি, অর্থাৎ সত্তরটা ঠিক, দশটা ভুলের জন্য দশ নম্বর মাইনাস হবে, অর্থাৎ সিক্সটি তোমার স্কোর হয়ে যাবে। তো আশি থেকে হয়ে গেল সিক্সটি। কেউ ধরো সেভেন্টি অ্যাটেম্প করেছে, তার ধরে নাও তুমি পনেরোটি ভুল হলো, সত্তরটা ঠিক করেছে, পনেরোটা ভুল হলো, তাহলে পঞ্চান্নটা ঠিক, তাহলে তার স্কোর কত হবে? পনেরোর জন্য পনেরো মাইনাস চল্লিশ। তো তোমরা দেখতে পাচ্ছ স্কোর কতটা নিচে নেমে আসছে। অনেকেই আছে প্রশ্নগুলো এমন দিয়েছে না, স্টুডেন্টরা মার মানে তোমাদের মানে অ্যান্সারে টিক করবেই, এরকম মানে খুব কম আছে যারা নিজেকে আটকে রাখতে পারবে নেগেটিভের ভয়ে। এরকম প্রশ্ন মনে হবে যে এই অপশন না এই অপশন হতে পারে। ইংলিশের ক্ষেত্রেও তাই, যারা একটু ভালো মতো প্র্যাকটিস করেছো ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রিভিয়াস ইয়ারগুলো বা তোমাদের গ্রামারের একটু বেসিক ধারণা ভালো মতো রয়েছে, তারা কিন্তু পারবে। যারা পারবে না তাদের মনে হবে ইন হবে না অন হবে, তো প্রিপোজিশন ওই সমস্ত ব্যাপারগুলোতে, ঠিক আছে। তো এগুলোতে কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। তো কেউ মনে করো নব্বইটি অ্যাটেম্প করেছো, কারো সেভেন্টি ঠিক হলো, কুড়িটি ভুল হলো, তার কিন্তু নাম্বার কী হলো, নব্বইটা করার জন্য সত্তরটা ঠিক করেছে, কুড়িটা ভুল করেছে, তার জন্য তার নম্বর পঞ্চাশে গিয়ে ঠেকে গেল। তো এই সমস্ত কিছু দেখতে গেলে কাট অফ কিন্তু এরকম ম্যাক্সিমাম স্টুডেন্টদের সাথে এরকম হবে, আর হবেই হবে এরকম। তোমরা নিজেরাও কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমাদের সাথে এরকম হয়েছে কি না। নেগেটিভটা কিন্তু মারাত্মক, কারণ প্রত্যেকটা ভুল উত্তরের জন্য মাইনাস ওয়ান করে নেগেটিভ, তো এটার জন্য কিন্তু কাট অফ মার্কস অবশ্যই নামবে। এবং গত বছর ইউআরের কাট অফ ছিল সিক্সটি ফোর, ঠিক আছে। এই বছর কাট অফ কত হবে আমি তোমাদের একটি ধারণা দিচ্ছি। এই বছর আমার মনে হয় ইউআরের কাট অফ হতে পারে, দেখো এটা আমার প্রেডিকশান, আমি ভগবান নই, আমার কাট অফ যে মিলবে এরকম কিছু না, ঠিক আছে। তবে আমার মনে হচ্ছে এবার কাট অফ ইউআরের কাট অফ হবে ফিফটি সিক্স থেকে সিক্সটি টু ইউআরের কাট অফ। আমার মনে হচ্ছে রেঞ্জটা অনেকটা বড় দিলাম, কারণ ধারণা পাওয়া যাচ্ছে না কাট অফ কত যেতে পারে, ঠিক আছে। কারণ ফিফটির নিচে তো কাট অফ হবে না, কোয়ালিফাইং মার্কসই ফিফটি রয়েছে। ফিফটি সিক্স থেকে সিক্সটি টু কাট অফ হতে পারে ইউআরের। ওবিসি এ ওবিসি বির কাট অফ আমি সেমই রাখবো, ফিফটি ফোর ধরে রাখো, ফিফটি ফোর প্লাস। এসসির কাট অফ তুমি ধরে রাখো ফিফটি টু প্লাস বা ফিফটি ওয়ান প্লাস। এসটির কাট অফ আর কী বলবো, কারণ ফিফটি পার্সেন্ট কোয়ালিফাইং মার্কস রয়েছে, তো ফিফটির ওপরেই তোমাদের ধরতে হবে, ঠিক আছে। এই হলো আমার মনে হয় কাট অফ হতে পারে তোমাদের ফিফটি সিক্স থেকে সিক্সটি টু ইউআর। যাদের স্কোর ফিফটি সিক্স প্লাস রয়েছে তাদের একটি চান্স রয়েছে। তোমরা মেন্সের প্রিপারেশন নেবে কিনা আমি জানি না, কারণ খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, এগুলো রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরোয়। এবং ক্যালকাটা হাইকোর্টের এলডিএ রেজাল্ট তোমাদের আশা করছি তোমাদের অক্টোবরে বেরিয়ে যেতে পারে। অক্টোবরে বেরিয়ে না গেলে নভেম্বরে তোমাদের বেরিয়ে যাবে। তো কবে বেরোবে এটা এখনও ধারণা দিতে পারছি না, তবে খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট বেরোবে। এবং তোমাদের কাট অফ আমার মনে হয় ফিফটি সিক্স থেকে সিক্সটি টু, অর্থাৎ ফিফটি সিক্স প্লাস, এটা কিন্তু তোমাদের ধরে নেওয়া যায়, ঠিক আছে। তো প্রশ্নপত্র একদমই ইজি ছিল না, আবার একদম যে কঠিন সেটাও কিন্তু নয়, ঠিক আছে। আমি তোমাকে বলছি ম্যাথ অনেকগুলো রিপিটেড প্রশ্ন, যেগুলো এই ম্যাথগুলো যদি তোমরা বেঙ্গলি ভার্সনে পাও তোমাদের কাছে ইজি মনে হবে, ইংলিশ ভার্সন দেখে তোমাদের কঠিন লাগছে। কিন্তু জিকে অবশ্যই কঠিন ছিল, কারণ ইতিহাস ভূগোল থেকে প্রশ্ন নেই, ঠিক আছে। ভূগোল থেকে বোধহয় একটিই প্রশ্ন ছিল সৌরজগৎ নিয়ে, না দুটো প্রশ্ন ছিল ভূগোল থেকে, ইতিহাস থেকে একটিই প্রশ্ন ছিল, পলিটি থেকে একটি মাত্র প্রশ্ন ছিল, এবং স্ট্যাটিক জিকে থেকে তেমন প্রশ্ন নেই, কম্পিউটার থেকে বেশি প্রশ্ন ছিল।
তো সেই সমস্ত কিছু বিবেচনা করেই কাট অফটি আমি বললাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমাদের নেগেটিভ মার্কিং কী থেকে হতে পারে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।